ওয়াও, এত সুন্দর করে কার জন্য আমি কেকটা বানালাম যত্ন করে, আর আমার হাজবেন্ড আমার জন্য কি কি নিয়ে আসলো, আর আমরা কোথায় কেন কি উপলক্ষে বাইরে গেলাম।
Flashback.
হুম, হাই দাও।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে, আর আজকের ব্লগে অনেক কিছু শেয়ার করব। সকাল সকাল ছেলেকে নিয়ে বের হয়ে গিয়েছি একটা জিনিস কেনার জন্য, আর এই জিনিসটা আমার অনেক দিন ধরেই কেনার খুব ইচ্ছা ছিল। তো চলে এসেছি আমি মার্কেটে, আর এখান থেকে কি কিনেছি বলেন তো? আমি একটা বড় দেখে রিং লাইট কিনেছি নিজের জন্য। যেহেতু শ্যুট করা হয়, মাঝে মাঝে ভিডিও করা হয়, তো সেক্ষেত্রে রিং লাইটটা দরকার ছিল, নিয়ে নিয়েছি। বাসায় আসার পরে আমার হাজব্যান্ড আবার বাসায় চলে এসেছে অফিস থেকে, আর এই তো দেখেন হাত ভর্তি করে কত কিছু এনেছে। তো এখানে অনেক কিছু ছিল, অনেক অনেক কিছু, অনেক ধরনের ফল ছিল। যেহেতু আমার হার্টের প্রবলেম আছে, তো ডাক্তার আমাকে বলেছিল সার্জারির পর আমাকে প্রচুর পরিমাণে ফল খেতে। সেই থেকে আমার হাজব্যান্ড আমার জন্য প্রায় সময় কিন্তু এরকম অনেক অনেক ফল নিয়ে চলে আসে হুটহাট। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু ছিল, আঙুর ফল, বেদানা, কমলা, আর সেই সাথে ছিল খেজুর, কারণ আমার খেজুর খেতে খুব ভালো লাগে, আর খেজুর খাওয়াটা অনেক ভালো। আর এইখানে ছিল, এটা ছিল, এটাকে কি বলে, মাছের বড়া বলে। এটা খুব কুড়মুড়ে একটা বড়া, খেতে অনেক মজার, আমার হাজব্যান্ডের খুব পছন্দ। এই তো
আর এই হলো কেক, আর এটা ছিল একটা রেড ভেলভেট কেক। এই কেকটা বানিয়েছিলাম কেন বলেন তো? আজকে কিন্তু আপনার ভাইয়ের বার্থডে ছিল, ফেব্রুয়ারি তিন তারিখে ওনার জন্মদিন। তো বিয়ের পর থেকে কখন আমি বাদ দেই না, তো তার উপলক্ষে এত খাবার দাবার, রান্না বান্না, এত কিছু আয়োজন করেছি। উনি কিছুই জানতো না, আমি হুট করেই কিন্তু সারপ্রাইজটা করেছি। তো ফাইনালি কেকটা বানিয়েছি, আর এটা ছিল দুপুরের সময়। তো এই তো কেকটা ওনাকে দিয়ে আমি কাটালাম। তো কাটার পরে উনি কেকটা নিল, আর এই তো আমার ছেলে খাইয়ে দিল, আর আমিও ওনাকে একটু ছোট করে কেক খাওয়াইয়ে দিলাম। তো আসলে কি বলবো, যদিও বড় মানুষ আর বার্থডে জিনিসটা উনি পছন্দ করে না, বাট তারপরও আমি করেছি। কেন করেছি, আসলে করতে তো হয়। দিন শেষে স্পেশাল মানুষটার স্পেশাল একটা দিন যদি মনে না রাখি, সামান্য একটু সেলিব্রেট না করি, তাহলে কেমন হয়। তো ওনার যা যা পছন্দ তাই রান্না করেছিলাম। আমি এখানে সাদা পোলাও রান্না করেছিলাম, আর ছিল চিকেন রোস্ট, আর ছিল বিফ রেজালা, আর সেই সাথে ছিল কাবাব, এটা ছিল বিফ কাবাব। তো এই তো দেখেন সে ভেঙে ভেঙে খাচ্ছে, আর আমি তাকে বলতেছিলাম তুমি একটু অনেস্ট রিভিউ দাও।
কেমন হয়েছে সত্যি করে দেখো, অনেস্ট রিভিউ দাও। গরু গোস্ত হয়েছে, বিয়ে বাড়ির মতো রেজাল্ট হয়েছে।
আউটস্ট্যান্ডিং, Outstanding,
Try kebab, try kebab.
কাবাবটা
Please try.
Mm, super, so delicious.
তো ওনার তো আসলে খাবারগুলো খুব ভালো লেগেছে, আপনারা নিজের মুখেই শুনলেন। আর আসলে উনি মানে যেটা পছন্দ করে আমি সেটাই রান্না করার ট্রাই করি। আর এই হলো আমার রেড ভেলভেট কেক। এটা কিন্তু আমি ক্রিম চিজ দিয়ে, মানে যেটাকে ক্রিম চিজ বলে ওটাই আমি দিয়ে এটাকে ফ্রস্টিং করেছি, দেখতেই পাচ্ছেন ভেতরের অংশটা। আর কেকটা যে এত মজার ছিল এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক ইয়ামি ছিল। তো এই তো সন্ধ্যার পরে আমরা আবার বাইরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমার হাজব্যান্ড বললো, তুমি যেহেতু এত কষ্ট করে এত কিছু করলা, আমি যদি তোমাদেরকে ট্রিট না দিই তাহলে কেমনে হয়? তো এই বলে সে আবার আমাদেরকে সন্ধ্যার দিকে বাইরে নিয়ে এসেছে। আর হুটহাট চলে এসেছি, কোনো রকম রেডি ফেডি হওয়া ছাড়াই চলে এসেছি। তো এটা আমার খুব পছন্দের একটা জায়গা, সেখানে উনি নিয়ে এসেছে। আর এই জায়গার রাজকচুরিটা আমার খুব পছন্দ, সেটাই উনি অর্ডার করেছে। তো রাজকচুরিটা খুবই মজা করে আমি খাচ্ছিলাম খুব তৃপ্তি নিয়ে। আর এই তো দেখতেই পাচ্ছেন রাজকচুরিটা খাচ্ছি। আর আসলে এটা একটু স্ট্রিট ফুড, তো বুঝতেই পারতেছেন পরিবেশের অবস্থা একদমই মানে যাতা। তো যাই হোক, মজা করে খাচ্ছিলাম। মাঝে মাঝে একটু বাইরে খাবারও খেতে হয়, তো এই তো খাচ্ছিলাম। আর এটা ছিল চাপ, এটা ছিল বিফ চাপ দিয়ে লুচি। আর গরম গরম এই লুচিটা বিফ চাপ দিয়ে খেতে কিন্তু জাস্ট ওয়াও, ফাটাফাটি লাগে। তো পছন্দের দুইটা খাবারই আমার হাজব্যান্ড আমাদেরকে খাওয়াইলো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।